আসন্ন জাতীয় নির্বাচন ঘনিয়ে এলেও তারিখ সুনির্দিষ্ট হলে দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন অবসান ঘটিয়ে শীঘ্রই দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার প্রস্তুতি হিসাবে গুলশান দুইয়ের এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর ডুপ্লেক্স বাড়িতে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। দেড় বিঘা জমির উপর নির্মিত এই ছায়াঘেরা বাড়িটি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মালিকানাধীন, যা সম্প্রতি তারেক রহমানের নামে নামজারি করা হয়। বিচারপতি আব্দুস সাত্তার সরকারের সময় দেড় বিঘা জমির উপর নির্মিত বাড়িটি খালেদা জিয়ার নামে বরাদ্দ দেওয়া হয়েছিল। তিন bed, drawing, dining, living room, swimming পুলসহ আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এই বাড়িতে। এত বছর বাড়িটি তার নিয়ন্ত্রণে থাকলেও নামজারি করা ছিল না। অন্তর্বর্তীকালীন সরকার গত চারই জুন বাড়িটি নামজারির কাগজ খালেদা জিয়ার হাতে তুলে দেন। আগে multinational company British American Tobacco C E O প্রধান নির্বাহী কর্মকর্তা এ বাড়িতে ভাড়া থাকতেন। ছয় মাস আগে তিনি বাড়িটি ছেড়ে দেন। এরপর তারেক রহমান থাকার উপযোগী করতে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। বাড়িটি এখন পুরোপুরি প্রস্তুত বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়িটি বরাদ্দ দেওয়া হয়। এই গুলশানে তার বর্তমান বাসভবন ফিরোজার পাশেই অবস্থিত। উল্লেখিত এর বাইরে ঢাকা সেনানিবাসের ভেতরেও আরেকটি বাড়ি খালেদা জিয়াকে বরাদ্দ দেওয়া হয়েছিল। বিগত আওয়ামী লীগ সরকারের সময় সেনানিবাসের ওই বাড়ির বরাদ্দ বাতিল করে খালেদা জিয়াকে সেখান থেকে বের করে দেওয়া হয়। বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী নিশ্চিত করেছেন, নির্বাচন ঘনিয়ে এলে এবং তার তারিখ সুনির্দিষ্ট হলে তারেক রহমান দেশে ফিরবেন। ইতিমধ্যে তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান লন্ডনে ফেরার আগে বাড়িটি ঘুরে দেখেন। এছাড়া উনিশশো একাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ সেনানিবাসে প্রায় নয় বিঘা দুই দশমিক বাহাত্তর একর জমির উপর নির্মিত আরেকটি বাড়ি খালেদা জিয়ার নামে বরাদ্দ দেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর খালেদা জিয়ার সেনানিবাসের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য প্রথমে নোটিশ, পরে আদালতের মাধ্যমে উচ্ছেদ করা হয়। দুই হাজার দশ সালের ডিসেম্বর শহীদ মইনুল হোসেন রোডের বাড়ি থেকে উচ্ছেদের পর খালেদা জিয়া কিছুদিন ভাই শামীম ইস্কান্দারের বাড়িতে ছিলেন। দুই হাজার বারো সালে একুশে এপ্রিল ফিরোজায় ওঠেন তিনি। ওয়ান ইলেভেন সরকারের সময় দুই হাজার সাত সালে সাতই মার্চ তারেক রহমান গ্রেপ্তার হয়। দুই হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান তিনি। তখন থেকে সেখানে অবস্থান করছেন তারেক রহমান। লন্ডনে থাকাকালে দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান তারেক রহমান। প্রসঙ্গত, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার পথে আর কোনো আইনি বা প্রশাসনিক বাধা নেই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।